আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা আপনাদেরকে আমাদের এই ভিডিওতে জানাবো যে বাংলাদেশের উচ্চশিক্ষা সম্পর্কে কিছু তথ্য, যে সমস্ত তথ্যগুলো আপনাদের কাছে রয়েছে বিক্ষিপ্ত কিংবা বিচ্ছিন্নভাবে। তাছাড়া যারা এইচএসসি পাশ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হতে যাচ্ছেন এবং যারা আগামীতে ভর্তি পরীক্ষা দিবে বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ যারা এখন ইন্টারমিডিয়েটে রয়েছেন, এই যে দুইটি শ্রেণী রয়েছে, এই দুইটি শ্রেণী, সেই সাথে এই স্টুডেন্টদের যারা অভিভাবক রয়েছেন তারা বহুলাংশেই চিন্তিত যে সন্তানকে কিংবা স্টুডেন্টরা ভাবেন যে কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবে, কোন বিশ্ববিদ্যালয় কেমন, তার শিক্ষা কারিকুলাম কেমন, শিক্ষা ব্যয় কেমন, কিংবা বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত, সেখানে কিভাবে যোগাযোগ করা যায় ইত্যাদি বহুবিধ বিষয়গুলি আজকে আপনাদের সম্মুখে আমরা উপস্থাপন করব। সেই সাথে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে বাংলাদেশেই বসেই আন্তর্জাতিক মানের শিক্ষা নেওয়া সম্ভব এবং বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্তর্জাতিকভাবে বিভিন্ন সফলতা অর্জন করে আসছে। তাছাড়া বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো সম্পর্কে কিছু ন্যূনতম তথ্য জানার পর আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন বাংলাদেশের উচ্চশিক্ষার ব্যবস্থাটি কেমন, কিংবা বাংলাদেশের স্টুডেন্টদেরকে ইন্টারমিডিয়েট পাশ করার পর আদৌ বিদেশে যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা শিক্ষা গ্রহণের জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে অতীব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তিন শ্রেণীতে বিভক্ত, যার একটি হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়, অর্থাৎ সরকারি অর্থ ব্যবস্থা দ্বারা পরিচালিত এবং বাংলাদেশ গভর্নমেন্ট সেখানে ফান্ডিং বা ফাইন্যান্সিং করে থাকেন। আরেকটি বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশে, যেটি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়, ব্যক্তি মালিকানাধীন বিশ্ববিদ্যালয়। আরও এক শ্রেণীর বিশ্ববিদ্যালয় বাংলাদেশে রয়েছে যা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় বলা হয়, অর্থাৎ আন্তর্জাতিক কিছু সংগঠন দ্বারা এই বিশ্ববিদ্যালয়গুলি পরিচালিত হয়। এবার আপনারা জানবেন যে বাংলাদেশের সর্বপ্রথম অর্থাৎ প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? আমাদের এই ভূখণ্ডে অর্থাৎ বাংলাদেশে সর্বপ্রথম 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় এবং বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পর সর্বপ্রথম এদেশে ইসলামী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়ে থাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় সমূহ সাধারণত বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, প্রকৌশল শিক্ষা, প্রযুক্তি শিক্ষা, কৃষি শিক্ষা, সামাজিক বিজ্ঞান শিক্ষা, চিকিৎসা শিক্ষা ও অন্যান্য বিবিধ বিশেষায়িত কিছু শিক্ষা পরিচালনা করে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়গুলোকে। সুতরাং আমরা যে আঙ্গিকে বিভক্ত করতে পারি তা হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয়ভাবে সংযুক্ত বিশেষ বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়টি হচ্ছিল এমন, বিদেশে যে ছাত্রছাত্রীরা যেরকম একদিকে পড়াশোনা করে, আরেকদিকে তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়, এই বিশ্ববিদ্যালয়গুলো এমন যে বাংলাদেশে থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাকরি, ব্যবসা, বাণিজ্য করেও এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে উচ্চ শিক্ষা গ্রহণ করার সুবর্ণ সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে জানিয়ে দিব যে বাংলাদেশের এই সরকারি বিশ্ববিদ্যালয়গুলো কোথায় এবং কিভাবে কি পরিস্থিতিতে রয়েছে, অর্থাৎ কোন কোন জায়গাতে রয়েছে। বাংলাদেশের সাধারণ বিশ্ববিদ্যালয় রয়েছে 19টি এবং বাংলাদেশের এই যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে এগুলো ঢাকা বিভাগে রয়েছে 20টি, চট্টগ্রাম বিভাগে রয়েছে 9টি, খুলনা বিভাগে রয়েছে 8টি, রাজশাহী বিভাগে রয়েছে 7টি এবং সিলেট বিভাগে রয়েছে 5টি, রংপুর বিভাগে রয়েছে 4টি, ময়মনসিংহ বিভাগে রয়েছে 4টি, বরিশাল বিভাগে রয়েছে 3টি। তাছাড়া এই যে এই পাবলিক বা সরকারি বিশ্ববিদ্যালয়গুলো, এগুলোর মাধ্যমে আরও 4টি, অর্থাৎ এখানকার কিছু বিশ্ববিদ্যালয় সরকারি বিশ্ববিদ্যালয়ের অধীনে 4টি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল কলেজ রয়েছে, 8টি টেক্সটাইল প্রকৌশল কলেজ রয়েছে, একটি বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউট রয়েছে এবং 6টি মেরিন একাডেমি রয়েছে। তাছাড়া এসব ইনস্টিটিউটে বিশ্ববিদ্যালয় সমমানের অর্থাৎ অনার্স বা বিএসসি ডিগ্রি দেওয়া হয়ে থাকে। এছাড়াও 37টি মেডিকেল কলেজ রয়েছে, একটি ডেন্টাল কলেজ রয়েছে। এছাড়াও সরকারি কলেজগুলোতে 8টি মেডিকেল কলেজে ডেন্টাল ইউনিট রয়েছে। তাছাড়া 15টি সরকারি নার্সিং কলেজে এইখানে এবং কিছু মেডিকেল কলেজের মতোই শিক্ষার কিছু ক্যাটাগরি ভাগ করে, অর্থাৎ নার্সিং বিষয়ে বিশেষজ্ঞ করার জন্য এখানে বিএসসি ডিগ্রি দেওয়া হয়ে থাকে। তাছাড়া আমাদের কিছু ডেন্টাল কলেজ রয়েছে যেখানে বিডিএস ডিগ্রি দেওয়া হয়ে থাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে বাংলাদেশের সাধারণ বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এবং এগুলোকে আমরা প্রথমে একটু জেনে নেই যে এগুলোর ভৌগোলিক অবস্থান কি, অর্থাৎ ভৌগোলিকভাবে এই বিশ্ববিদ্যালয়গুলি কোথায় অবস্থিত রয়েছে, যা আপনাদের জানার এবং বুঝার বহুলাংশে সুযোগ ও সুবিধা এনে দিবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন ধারাবাহিকভাবে এই বিবরণগুলি দেখব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে এই অংশে বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে আমরা চেষ্টা করেছি প্রায় সবগুলি বিশ্ববিদ্যালয়ের ডাটা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্যে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারের যে কয়েকটি বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে রয়েছে সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো, যে বিশ্ববিদ্যালয়ের নামগুলো পর্যায়ক্রমে আপনারা দেখতে পাচ্ছেন। কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে 10টি। আমাদের বাংলাদেশে বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত প্রকৌশল বিশ্ববিদ্যালয় রয়েছে 5টি, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে 17টি, মেডিকেল বিশ্ববিদ্যালয় রয়েছে 5টি, বিশেষায়িত বিশ্ববিদ্যালয় রয়েছে 4টি। তাছাড়া কেন্দ্রীয়ভাবে সংযুক্ত বিশেষ বিশ্ববিদ্যালয় রয়েছে 3টি। এই বিশ্ববিদ্যালয়গুলো নিজস্ব কোনো ক্যাম্পাস নেই, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়, সমগ্র বাংলাদেশব্যাপী বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলি যেগুলি রয়েছে যেখানে গ্র্যাজুয়েশন এবং অনার্স ও মাস্টার্স ডিগ্রি দিয়ে থাকে, সেই কলেজগুলোকে নিয়ন্ত্রণ করে। তাছাড়া বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে বিভিন্ন জেলা ও থানা শহরে বিভিন্ন কলেজের ক্যাম্পাসসমূহে সাধারণত বন্ধের দিন শুক্র শনিবার দিন তারা ক্লাস নিয়ে থাকেন এবং পরীক্ষাগুলিও তারা শুক্র শনিবার দিন নিয়ে থাকে। এখানে এসএসসি, ইন্টারমিডিয়েট, গ্র্যাজুয়েশন ও মাস্টার্সের মতো পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তাছাড়া এখানে বিবিএ ও এমবিএর মতো পরীক্ষা তারা নিয়ে থাকে। এছাড়াও আরেকটি বিশেষ বিশ্ববিদ্যালয় রয়েছে যেটি হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটি 2013 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটি মূলত মাদ্রাসার শিক্ষা কার্যক্রমকে উন্নত করার জন্য স্থাপিত হয়েছে 2013 সালে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে বিশ্ববিদ্যালয়ের নামগুলো আপনাদেরকে দিলাম, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কোন বিশ্ববিদ্যালয়ে কি সাবজেক্ট পড়ানো হয়, কখন ভর্তি নেওয়া হয়, এই বিশ্ববিদ্যালয়গুলো ফোন নাম্বার কি, ওয়েবসাইট কি এবং এইখানের শিক্ষা কারিকুলামগুলি কেমন এবং বহুবিধ বিষয় তথ্যগুলি যদি আপনারা জানতে চান, আপনারা কোনো রকম বিভ্রান্ত না হয়ে এবং অন্য কারো দ্বারস্থ না হয়ে এইখানে যে বিশ্ববিদ্যালয়ের নামগুলি দেওয়া হয়েছে, আপনারা যদি অনলাইনে যে কোনো সার্চ ইঞ্জিনে যেমন গুগলে যে আপনারা শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়গুলোর নাম বাংলায় বা ইংরেজিতে যে কোনো ভাষাতেই আপনি লিখে সার্চ করলে এই বিশ্ববিদ্যালয়গুলোর ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন এবং সেই ওয়েবসাইটে যেয়ে আপনি আপনার ওই বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে আপনি যা জানতে চাচ্ছেন সেই বিষয়গুলো আপনি অনায়াসে জেনে নিতে পারবেন এবং সেখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেই ফোন নাম্বারগুলোর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন এবং সেখানে ফিজিক্যাল ঠিকানা দেওয়া রয়েছে, আপনি চাইলে সেই ঠিকানা মোতাবেক যে ইউনিভার্সিটি ভিজিট করে আসতে পারেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের শিক্ষা জীবনে এবং সন্তানদের শিক্ষার বিষয়ে যথেষ্ট ভূমিকা রাখবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে এইখানে বাংলাদেশের সবগুলো সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর তালিকা, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত কলেজ ও ইনস্টিটিউটগুলো রয়েছে এবং প্রতিষ্ঠানগুলো রয়েছে যেখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি দেওয়া হয়ে থাকে সেগুলোর তালিকাগুলো তুলে ধরেছি। আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন এবং আপনাদের যদি মনোপুত হয়ে থাকে, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক ও মন্তব্য করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।